আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার নতুন এক ভিডিও। তবে আজকের ভিডিও কোনো ব্লগ ভিডিও নয়, আজকে হচ্ছে সেল পোস্ট। তো কি সেল করতেছি আসেন আমার সাথে দেখবেন, চলেন। আজকের সেল টপিক হচ্ছে ৩০০ কেজি+ ওজনের সুঠাম দেহের অধিকারী এই রাজা বাবু। ৩০০ কেজি+ ওজনের দুই দাঁত বিশিষ্ট সিন্ধি জাতের এই গরু তার মালিক তাকে কি খাবার দিত এবং কত টাকা হলে বিক্রি করবে, চলুন সরাসরি তার মালিকের কাছ থেকে জেনে আসি। আচ্ছা, গরু কতদিন পালা হয়েছে?
আমরা 2 বছর ধরে পালতাছি আর দাদার কাছ থেকে কিনে আনছি।
গরুর এই পর্যন্ত কি কি খাবার দিছেন?
এইটাই যে দানাদার খাবার খাওয়াইছি,
খৈল, ভুসি এই ধরনের।
হ্যাঁ, ভুসি।
আর কি কি খাওয়ানো হয়েছে?
ফিট আর অন্য কিছু খাওয়াইছি না।
তো শুনতেই পেলেন গরুকে এই পর্যন্ত কি কি খাওয়ানো হয়েছে। তো এখন জিজ্ঞেস করবো যে কেমন টাকা হলে গরুটি বিক্রি করবে। তো কত ইচ্ছা আছে আপনার বিক্রি করার?
3 লাখ টাকা হলে আমরা ছাইড়ে দেন, তবে এর মধ্যে আরো কথা আছে, লোক যদি আসে।
মানে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ।
আচ্ছা, তো বুঝতেই পারলেন। তো এই হচ্ছে রাজাবাবু। যদি কারো প্রয়োজন পড়ে যোগাযোগ করেন, আমি আমার কমেন্ট বক্সে আর আমার বায়োতে নাম্বার, ঠিকানা সব কিছু দিয়ে রাখতেছি।